নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো তেলাপিয়া মাছের আলু পেঁপে দিয়ে ঝোল, প্লেন পাতলা করে করব। তার জন্য কড়াইতে তেল দিয়ে তেলাপিয়া মাছটাকে ভেজে নিচ্ছি, লবণ হলুদ মাখানো ছিল। ওদিকে লম্বা লম্বা করে আলু, পেঁপে, কাঁচা লঙ্কা সব চিড়ে রেখেছি আর আলু পেঁপে কেটে রেখেছি, টমেটো টুকরো করে রেখেছি। মাছটাকে ভেজে তুলে নিচ্ছি। এবার মাছের মাথাগুলো ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব মাছের মাথাগুলো। এই তেলের উপর আরেকটু তেল দেবো, দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে ফোড়নে, আর দিয়ে দেবো আলুগুলো। আলুগুলোকে একটু ভেজে নেব। দিচ্ছি গ্রেট করা আদা, তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পেঁপে আর টমেটো। লম্বা লম্বা করে পাতলা পাতলা করে পেঁপে কেটে রেখেছিলাম, এটাকে একটু ভেজে নেব। ভেজে নিয়ে দেবো লবণ, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দেবো। ফুটে এসছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে ঢাকা দিয়ে দেবো খানিকক্ষণের জন্য, যতক্ষণ না আলু পেঁপেটা সেদ্ধ না হচ্ছে। আলু পেঁপে সেদ্ধ হয়ে ঝোল শুকিয়ে এসছে, এবার নামিয়ে নেব। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।